450 টাকা।
সেখানে দেখার মতো আটখানা মন্দির আছে।
মহাপ্রভু তার এই ষড়ভুজ মূর্তির দর্শন দিয়ে আর এই নবদ্বীপ ধামে থাকেননি।
আমার পথ চলা শুরু বেশি না, 7 বছর ধরে। আগের থেকে অনেক প্ল্যান করে যে ঘুরতে বেরোই তা কিন্তু বলতে পারবো না, তবে পিছনে তাকালে দেখি কিছু অভিজ্ঞতা, ইতিহাস ও গল্প আমার ঝুলিতে সঞ্চিত হয়ে এসেছে প্রত্যেকবার। যতবার আমার ঘোরার জায়গা বদলেছে, বদলেছে বাংলার সংস্কৃতি। তাই ভ্রমণের গল্প যখন বলবো ঠিক করলাম, তখন বাংলার অন্যতম প্রাচীন শহর ও সাংস্কৃতিক পীঠস্থান নবদ্বীপের কাহিনী সবার আগে আমার ভ্রমণ কথায় উঠে এলো। আমার অর্থাৎ Sands Creative-এর ভ্রমণ কথার শুরু চৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্র নবদ্বীপকে ঘিরে। কত পরে কত নবদ্বীপের ফেরিঘাটে নেমে আমাদের ফার্স্ট কোশ্চেন, পুরোটা ঘুরে দেখাতে 450 টাকা পড়বে। উত্তর এলো অর্জুন টোটো চালকের কাছ থেকে।
450 টাকা।
450 টাকা।
450।
প্রৌঢ় অর্জুন কাকার চেহারার প্রথমেই নজর কাড়ে মাথার টাক আর দন্তহীন মুখে সম্মুখভাগ। মুখে একটু বিরক্তির ছাপও আছে। বলছে 8টা মেন মন্দির ঘোরাবে, তারপর আবার নবদ্বীপ ঘাটেই আমাদেরকে ছেড়ে দেবে।
2 ঘন্টা টাইম লাগবে আপনাকে। গোটা মন্দিরগুলো যে ধামগুলো আছে দেখিয়ে নিয়ে এসে আবার এখানে ছাড়বো।
হুম। আর গাইড কারা করে? আপনারা কি গাইড করে দেন?
আমি বলে দেবো এটা এই মন্দির, ওখানে এই হয়েছিল, ওখানে সেই হয়েছিল।
ও, টোটাল আটখানা মন্দির।
আটখানা মন্দির, তার মধ্যে আরও দু চারটে ছোটোখাটো পড়বো, দেখে নেবেন, ওটা ব্যাপার নেই।
আটটা ছোটোখাটো পরে। হুম।
আমি মনে মনে ততক্ষণে বুঝতে পেরে গেছি ক্যামেরা হাতে ট্যুরিস্ট দেখে যা খুশি দাম চাইছে। তাই দরদাম করে 350 টাকায় ফাইনালি রফা হলো। আর শুরু হলো আমার নবদ্বীপ ভ্রমণ। চৈতন্য চরিতামৃতে বর্ণিত নবদ্বীপের সঙ্গে বর্তমানে নবদ্বীপের খুব একটা মিল না থাকলেও তলায় তলায় একটা যোগসূত্র রয়েই গেছে। প্রাচীন এই শহরের গলিতে গলিতে টোটো করে ঘুরতে ঘুরতে এই সত্যের আভাস বারবার আমার চোখে পড়েছে। যতক্ষণ টোটো যাচ্ছে আমার প্রথম গন্তব্যের দিকে, ততক্ষণ আমার জার্নির শুরুটা বলে নিই। এইবারের শীতে মায়াপুর নবদ্বীপ বেড়াতে গিয়েছিলাম। আজ তার দ্বিতীয় দিন। মায়াপুরের ঘাট থেকে 10 টাকা দিয়ে টিকিট কেটে লঞ্চে চেপে প্রথমে নেমেছি নবদ্বীপ ফেরিঘাটে। সেখান থেকেই অর্জুন কাকার টোটোয় যাত্রা শুরু। এখন চলেছি চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান দেখতে। জুতো অর্জুন কাকার জিম্মায় রেখে বড় গেট ক্রস করে ঢুকে পড়েছি চৈতন্য মহাপ্রভুর ভিটেতে। কিছুটা দূরে প্রশস্ত প্রাঙ্গণের একদিকে নিমগাছের তলায় আমাদের বহু চর্চিত এক কুঁড়ে ঘর।
এখানেই 1476 খ্রিস্টাব্দে ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যাকালে চন্দ্রগ্রহণের সময় শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতার chaitanya mahaprabhu শ্রীমতী শচীদেবীর কোলে জন্মগ্রহণ করেন। ধীর পায়ে সামনের দিকে এগিয়ে আমার চোখে পড়ল, আমার বাঁ দিকে আছে রাধাকৃষ্ণ ও ভজন মন্দির আর ডান দিকে মন্দিরের প্রসাদ কক্ষ। এখানে সকাল 8টার মধ্যে কুপন কাটলে 12:30 নাগাদ প্রসাদ পাওয়া যায়। এদিক সেদিক তাকাতে তাকাতে এসে পড়লাম ঠিক কুটিরের সামনে। কুটিরের ভেতরে ছোট্ট নিমাইকে কোলে করে শচীমাতার সুন্দর মূর্তি স্থাপিত। আর এটাই সেই নিম গাছ, যার তলায় chaitanya mahaprabhu বা আমাদের সবার নিমাই জন্মগ্রহণ করেছিলেন। গাছটিকে ঘিরে অজস্র ধাগা বাঁধা। আমি একবার পরিক্রমা সেরে শচীমাতাকে প্রণাম করে চলে এলাম পাশে রাধাকৃষ্ণ মন্দিরে। এই মন্দিরের ভিতর কিছুটা প্রশস্ত প্রাঙ্গণ পেরিয়ে বিগ্রহের সামনে যেতে হয়। বোঝাই যাচ্ছে প্রাঙ্গণে প্রতিদিন ভজন কীর্তন হয়। চারিদিকে দেখছি, হঠাৎ চোখে পড়ল সোয়েটার পরানো আছে একটা ফটোর গায়ে। তখন জানলাম ভগবানেরও ঠান্ডা লাগে। ইয়েস ইয়েস I know, আমার সেন্স অফ হিউমার খুব বাজে। যাক, দর্শন সেরে আবার চেপে বসলাম টোটোতে। এবার যাব রাধারানী মন্দিরে। প্রাচীন নবদ্বীপের গলির ভিতর দিয়ে লোকজনের পাশ কাটিয়ে আবার আমার টোটো চলতে শুরু করলো। থামলো একেবারে রাধারানী মন্দিরের সামনে। অর্জুন কাকা আমাকে বুঝিয়ে দিল এখানে কি কি আছে।
ও হ্যাঁ।
রাধারানী মন্দির, এই মন্দিরের নিচে গুপ্ত বৃন্দাবন আছে, 10 টাকা করে নেবে, আর ওপরটা দেখে চলে আসলে পয়সা নেবে না।
Let's go বলে ঢুকে পড়লাম গেটের ভেতর। বড় সিংহ দুয়ার পেরিয়ে থামালা বারান্দার শেষ প্রান্তে মন্দিরের ভিতরে শ্রীকৃষ্ণ ও রাধারানী যুগল মূর্তি শোভা পাচ্ছে। সিংহাসনের নিচে যে ছোট ছোট রাধাকৃষ্ণ গোপাল বিগ্রহ দেখছেন, তা সবই ভক্তের দান। মানসিক পূর্ণ হওয়ার পরে অর্পণ করে গেছেন কেউ কেউ। এখানেও দুবার পরিক্রমা করে নিলাম, যদি কিঞ্চিত পুণ্য অর্জন করা যায় আর কি।
এরপর এই মন্দিরের আরেকটি আকর্ষণ দেখব, গুপ্ত বৃন্দাবন। টিকিট জনপ্রতি 10 টাকা। এখন ঘোরানো রেলিং ধরে ঢুকছি গুপ্ত বৃন্দাবনে। ঢোকার আগে ভেবেছিলাম অ্যাডভেঞ্চার রাইড জাতীয় কিছু হবে, ওই আর কি মাথায় ঘুরছিল জুলভার্ন, আর হলো কুলো ভরা ছাই। I am sorry to say, but মনোরঞ্জনের জন্য মিথ্যা কথা বলতে পারবো না। এর থেকে ঢের ভালো পাপেট শো আমাদের গ্রাম বাংলায় দেখতে পাওয়া যায়। সবই দেখাচ্ছি আপনাদের, আপনারাই কমেন্ট করুন কোট আনকোট গুপ্ত বৃন্দাবনের ভাইব আপনারা পেলেন কি না। যাই হোক, রাধাকৃষ্ণ মন্দিরে ঘোরা সেরে অ্যাজ ইউজুয়াল আমার টোটো চলছে নেক্সট গন্তব্যে। এবার চলেছি 60 ফুট মহাপ্রভু দেখতে। আগেই বলে রাখি, এটি একটি থিম পার্ক, তাই প্রথমেই টিকিট কেটে নিতে হলো, জনপ্রতি 20 টাকা। প্রথম বাধা, DSLR use করা এক্কেবারে যাবে না। যাচ্চলে, যে কারণে আসা সেটাই হবে না, কি করব ভাবছি এখন। তখন ওনারাই বললেন মোবাইল ফোন, গোপ্রো কম বেশি ইউজ করতে পারবেন আপনারা। আশ্বস্ত হয়ে এখন একটা গুহার মতো স্ট্রাকচারের ভিতর দিয়ে থিম পার্কে ঢুকে পড়েছি। সরস্বতী পূজার বাজার, আমার সঙ্গে সঙ্গে দু একজন কাপেল ও ইতিউতি ঘুরে বেড়াচ্ছে। এবার মেন টপিকে আসি, কি দেখলাম। ফার্স্ট, ইয়া বড় উঁচু মহাপ্রভুর মূর্তি। পার্কের আশেপাশে আরও অনেক মূর্তি বিভিন্ন ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে, অধিকাংশই পৌরাণিক কোনো ঘটনার বর্ণনা করছে। নবদ্বীপের সব মন্দিরে, ইভেন থিম পার্কে প্রসাদের কুপন পাওয়া যায়। এই প্ল্যাকার্ডটা দেখে বুঝলাম। পার্কের ঠিক মাঝখানে ঘোড়ায় টানা রথের আদলে একটি স্ট্রাকচার চোখে পড়ল। শুনেছি রথের সময় সমস্ত মন্দির, আশ্রম, বাড়ির থেকে প্রসেশন বেরোয়। এইবার রথের সময় নবদ্বীপের জমক দেখার খুব ইচ্ছা আছে। আপনারা কি জানেন বা জানতে চান? অবশ্যই কমেন্ট করুন।
60 ফুট মহাপ্রভু দেখা শেষ। বড় পাদুকার তলায় সেলফি পিকচার নিয়ে পার্কের সঙ্গেই লাগোয়া মিউজিয়ামের ভিতরে কি আছে তা দেখতে কৌতূহল জন্মালো। তাই আবার এখন 20 টাকার টিকিট কাটতে হচ্ছে। বড় হলরুমে ঢুকে দেখি কাচের শোকেসের ভিতরে ভগবান বিষ্ণু দশম অবতার, শ্রীকৃষ্ণ লীলা, রাসযাত্রা ইত্যাদি নানা দৃশ্য সজ্জিত আছে। তবে মেন যে অ্যাট্রাকশন তা হলো ভগবান নৃসিংহদেবের বিগ্রহ ও দোলনায় গোপাল মূর্তি। একবার দোলা দেওয়ার ইচ্ছা আর চেপে রাখতে পারলাম না। সবশেষে প্রণাম করে সমাপ্ত করলাম 60 ফুট মহাপ্রভুকে দেখা। এই জায়গাটা বলে রাখি, গৌর গোপীনাথ জিউয়ের মন্দিরে স্থাপিত আছে 60 ফুট মহাপ্রভুর মূর্তি। শ্রী চৈতন্য জন্মভিটার থেকে কিছুটা এগিয়ে এলেই আপনারা এই মন্দিরটি দেখতে পাবেন। সবশেষে আবার উঠে পড়েছি টোটোতে। পরের ডেস্টিনেশনে যেতে হবে তো। শুনেছি সেখানে সপ্ততীর্থের পবিত্র জল আছে, আর আছে sonar gouranga. সব দেখব, সব আপনাদের দেখাবো, কিন্তু কিছু সময়ের অপেক্ষার পর। আমি আসছি পরের পর্বে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye bye.